আব্বা, বিরিয়ানিটা এতই স্বাদ হসলো, আমি কিন্তু সবগুলো খায় ফেলাছি।
ভালো করছু বাবা, ভালো করছু, তোর জন্যই তো আনছি, তুই খাবো না তো কে খাবি?
কিন্তু আব্বা, আর তো কিছু নাই, তুমি এখন কি খাবা?
দূর পাগলা, বাপে গেলে আবার খাওয়া লাগে, তুই খাসু ওটা দিয়ে আমার পেট ভরে গেছে, কোনো সমস্যা নাই, আমার কিছু খাওয়া লাগবার লয়, এক গ্লাস পানি খেলে আমার পেট ভরে যাবি।
কি করছো আব্বা, তাই বলে খালি পানি খায় তুমি থাকবা?
আরে বাবা, এগুলো তুই চিন্তা করিস না তো বাবা, সমস্যা নাই, আমার অভ্যেস আছে। চ এখন ঘুম আসা লাগবি।
আব্বা, এই শার্টটা আমার সেই পছন্দ হসে, কি সুন্দর কালার, দেখতেই ফাইন লাগিচ্ছে।
যাক, তোর যে পছন্দ হসে সেটা শুনে আমারও খুব ভাল লাগিচ্ছে।
আব্বা, হামাক তো তুমি নতুন কাপড় কিনে দিলে ঈদের জন্যে, তুমি কিছু কিনবা না? প্রত্যেক বছর ঈদের সময় তুমি খালি হামাকি নতুন কাপড় কিনে দাও, নিজে কিছু লেও না। এবার তুমি একটা নতুন শার্ট লেও তো।
অক আমি এখন কেমনে বুঝাই, ওর শার্ট কিনতে যে টাকা লাগছে সেটার অর্ধেক আমার ধার করা লাগছে, আমার কি আর কেনা সম্ভব? বাবারে, আমার কাপড়টা এখনো নতুনই আছে, সমস্যা নাই, এটা দিয়ে ইনশাল্লাহ ভালোভাবেই আমি ঈদ করে পাবো। চ বাড়ির যাই।
এই এক কাপড় তুমি 3 বছর ধরে পরে বেড়াচ্ছ, কাপড়ের রং উঠে গেছে, কোনো কোনো জায়গা ছিঁড়ে গেছে, তাও তুমি করছো নতুনই আছে।
তা না হয় রে বাবা, পরা তো যাচ্ছে, অতি হবি, চ বাড়ির চ। আর তাছাড়া ঈদের খুশি হচ্ছে ছোট গেড়ে বেশি, দেখিস না ছোট সলপল সগলি কত রং বেরঙের কাপড় পরে ঈদ করে, তা তোর যদি নতুন কাপড় না হয় তাহলে হবি তাই? আমও ছোটবেলা তুমি নতুন কাপড় পরে ঈদ করছি, এখন আর আমার অত শখ নাই। চ বাবা চ। ডাক্তার সাহেব, আজকে আমার বেটা ক্যাঙ্কা দেখলেন, ওই সুস্থ হয়ে যাবি তো?
হ্যাঁ ভাই, আপনার ছেলে এখন মোটামুটি সুস্থ, ওকে আপনি বাসায় নিয়ে যেতে পারেন চাইলে।
ডাক্তার সাহেব, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমার বেটার জন্য যা করলেন আমি জীবনেও ভুলবো না।
কি যে বলেন না, আমি তো শুধু আমার কর্তব্য পালন করেছি, আসল ভূমিকা তো আপনার। আপনি যেভাবে আপনার কাজকর্ম সব ফেলে পুরো এক মাস ধরে আপনার ছেলের সেবা শুশ্রূষা করেছেন, এজন্যই আপনার ছেলে তাড়াতাড়ি সুস্থ হয়েছে। তা না হলে ও যে পরিমাণ অসুস্থ ছিল, যে কোনো খারাপ কিছু ঘটে যেতে পারত। আপনি আসলে বাবা হিসেবে মহান। আব্বা, ডাক্তার সাহেব কি করলো, আমাকে কি এখন ছুটি দিবি? আমি কি সুস্থ হচ্ছি পুরোপুরি?
হ বাবা, ডাক্তার সাহেব বললো তুই এখন পুরোপুরি সুস্থ, আজকেই তোকে ছুটি দিয়ে দিবি, আর কোনো ভয় নাই ইনশাআল্লাহ।
তাই আব্বা, আমার যে কি খুশি লাগিচ্ছে, কতদিন ধরে এই হাসপাতালত আমি বন্দি আসলাম, আজকে থেকে আমি আবার মুক্ত হয়ে গেলাম, আমার বন্ধুদের সাথে মাঠত খেলবার পাবো। ওহ কি মজা লাগিচ্ছে আমার। সব কিছু হচ্ছে তোমার জন্য আব্বা, তুমি যেভাবে আমার জন্য খাটাখাটনি করলে, দিন নাই রাত নাই সবসময় তুমি এটি পড়ে আসলে।
ওরে পাগলা, সোলপোল অসুস্থ থাকলে কি বাপ মায়ের চোখত ঘুম আসে ক? তোর তো আর কেউ নাই আমি ছাড়া, আমি না করলে কেডা করবি ক?
ওগুলো কথা বাদ দে তো বাবা, চ এখন আমরা বাড়ির যাই, কতদিন ধরে বাড়ির যাই নে।
5 বছর হয়ে গেল তোর বউটা মরে যাওয়ার, এত করে তো কলেম বিয়ে কর বিয়ে কর, কথাই শুনলো না। এই চাকরি সামলাবু নাকি সংসার সামলাবু নাকি সোলডাক মানুষ করবু, কেমনে কি করবু? একটা বউ থাকলে সুবিধা হলো না হিনি।
বন্ধু, সোলটা বুদ্ধি হওয়ার পর থেকে আমাক ছাড়া কিছুই বোঝে না। ওই যে আমার মধ্যে কি পাশে আল্লাহ ভালো জানে। এই সোলটার মুখের দিকে তাকেই আমি আর বিয়ে করিনি রে। সৎ মা বাসে কি সোলকার সেই ভালোবাসা বাসবি? যত আজে বাজে খবর দেখি, ওই জন্য সাহস পাইনি।
পাগলা, সগলি কি একই হয়? কত মানুষ তো ভালো আছে।
আমার কপালে ভালো আছে না খারাপ আছে সেটা তো আর আমি জানি নে, এই জন্য আমি ওই ঝুঁকির মধ্যে যাবার চাই না। আমি আমার সোলটাক মানুষের মতো মানুষ করবার চাই।
তুই আসলে ব্যতিক্রম ধর্মী একজন মানুষ রে, তোর মতো বাপ এখনকার সমাজে খুঁজে পাওয়া মুশকিল। তুই যেভাবে তোর ছোলক ভালোবাসিস, আমার খালি ভয় লাগে এই ভালোবাসার প্রতিদান না পেলে তুই তো একেবারে মারাত্মক লেভেলের কষ্ট পাবো রে।
ইনশাল্লাহ সেরকম কিছু হবি না রে, আমার সোল আমাকে কোনোদিন কষ্ট দিবি না। বন্ধু, আজকে আমি সফল, আমার বেটা ভালো একটা চাকরি পাচ্ছে রে, সরকারি চাকরি।
যাক, তোকে অভিনন্দন, এতদিনের পরিশ্রম আজকে তোর সার্থক হলো।
বন্ধু, তোকে একটা কথা কওয়া হয়নি রে, আমার বেটা যে অফিসের চাকরি পাচ্ছে না, ওই অফিসের বড় বসের বেটি আছে একটা, তাকে দিয়ে অলরেডি বিয়ে হয়ে গেছে।
এই কাজটা কিন্তু তোর ঠিক হলো না, বুঝছো? এত বড় ঘরত বিয়ে করালু কি জন্যে?
আমি তো করাইনি, আমার বেটা ওই বস পছন্দ করছে, পছন্দ করে প্রস্তাব দিছে। এখন বসের কথা কি ফালাবের পারবি?
যাই হোক, বিয়ে তো এক জায়গাত করাই লাগবি, হোক যেটি হসে হসে, ভাগ্যে আছে হয়ে গেছে। আর মেয়েটা কিরকম? মেয়েটা ভালো তো নাকি?
2-4 দিনেই তো আর ভালো মন্দ বোঝা যায় না রে, যতটুকু দেখলাম ভালোই মনে হলো।
ভালো হলেই ভালো, বেটার পিছনে তুই যে পরিশ্রমটা করছু।
দোয়া করিস আমার জন্য, যতদিন বেঁচে আছি যাতে বেটা বেটার বউয়ের সাথে সুখে শান্তিতে থাকতে পারি।
আমিন। ইয়ে মানে আব্বা, একটা কথা কবার আসছিলাম, তুমি যদি কিছু মনে না করো তাহলে কমাও।
এটা একটা কথা কলু তুই বাবা, তুই আমাকে একটা কথা কবু তার জন্য এত সংকোচ করা লাগবি? কি কবু বাবা ক, আমি আবার কি মনে করবো?
না মানে আব্বা, জানোই তো তোমার বেটার বউ কত বড় একটা অফিসারের বউ, জন্ম থেকে ওরা শহরের মানুষ আছে, এখন এই পরিবেশে তো এটি থাকতে চাচ্ছে না, বুঝছো?
ও, এই বাড়ির থাকবা লয়? আচ্ছা না থাকলো তাহলে লিয়ে যা, কুটি থাকবি সেটি লিয়ে যা।
হ, সেটা আমি জানি যে তোমাক কোলে তুমি না করবা না, তুমি আমাকে যে ভালোবাসো এটুকু বিশ্বাস তো আমার আছেই। আর একটা সমস্যা আছে আব্বা, এখন শহরত তো ওই ভাড়া বাসাতেও ওই থাকতে চায় না, একটা ফ্ল্যাট কেনা লাগবে, বুঝছো? তা আমার শ্বশুর কিছু টাকা আমাকে দিচ্ছে, লাখ দশেক টাকা শর্ট। এখন আমি কেবলই চাকরি শুরু করলাম, আমার কাছে তো এত টাকা নাই, এই 10 লাখ টাকার অভাবে ফ্ল্যাটটা নেওয়া যাচ্ছে না। তুমি কি কোনোভাবে সাহায্য করে বাবা?
10 লাখ টাকা লাগবি?
আমার যা যা আসলো এই বেটাক পড়াবের যায় সব শেষ করছি, এমনকি বাড়িটা পর্যন্ত বিক্রি করে দিছি। এখন তো থাকি ভাড়া বাড়ির। এখন এই 10 লাখ টাকা আমি কিভাবে ম্যানেজ করি, আমার তো কোনো বুদ্ধিই নাই। বাবা, তুই তো আমার সম্পর্কে সবই জানিস, আমার তো আর কোনো কিছু অবশিষ্ট নাই, সব কিছু তো তোর জন্যই খরচ করে ফালাছি। এখন এই 10 লাখ টাকা ম্যানেজ করে পাবো পাবো না যে তা না, তাহলে আমার লোন নেওয়া লাগবে বুঝছু। কিন্তু লোনের যে কিস্তি দেওয়া লাগবি সেটা দেওয়ারও তো আমার সামর্থ্য নেই এখন। আমি তাহলে কেমনে কি করবো?
আব্বা, লোনের কিস্তি নিয়ে তুমি চিন্তা করিচ্ছ কি জন্যে? আমি তো বেতন খারাপ পাই না, আমি কিস্তি দিয়ে দেবো হইনি, সমস্যা নাই। তোমার কাছে পাঠিয়ে দেবো হইনি, তুমি কিস্তি দিয়ে দিও।
তাহলে তো আর কোনো সমস্যাই নাই, আমি কালকেই যাবো এক এনজিও, আমার এক পরিচিত এনজিও আছে। আচ্ছা, ওটি থেকে তাহলে মনে কর তোর লোনের ব্যবস্থা হয়ে গেছে, তুই তাহলে ফ্ল্যাট কেনার কথাবার্তা ফাইনাল করে ফেলে দে।
ঠিক আছে আব্বা, কালকেই তাহলে আমি সব কিছু ফাইনাল করে ফেলামো। চাচা মিয়া, লোন নেবেন, লোন দেওয়াই তো আমাদের কাজ, কিন্তু ঘটনা হচ্ছে আপনি তো চাচ্ছেন মেলা টাকা, 10 লাখ টাকা। এদিকে আপনার আবার জমি জমা বাড়িঘর কিচ্ছু নাই, তা এতগুলো টাকা আমরা কার ওপর ভরসা করে দেবো কন?
স্যার শোনেন, এলাকার মধ্যে আমার সম্পর্কে আপনি খোঁজ খবর নিতে পারেন। আমি এক কথার মানুষ, আমি জীবনে কোনোদিন কারোর সাথে কোনো দুই নম্বরই করিনি, কথার বরখেলাপ করিনি। আমি যেহেতু লোন নিবে যাচ্ছি, আমি আপনার টাকা টাইম টু টাইম শোধ করে দেবো। তাছাড়া আমার বেটা একজন বড় অফিসার, বুঝছেন, ওই আসলে কিস্তিটা দিবি। সুতরাং আপনার কোনো চিন্তা করা লাগবে নয়, আপনার লোনটা পাস করে দেন।
আচ্ছা চাচমে, ঠিক আছে, আপনি তাহলে লোনটা পাস করে দিলেন, কিন্তু মনে রাখেন সময় মতো কিন্তু কিস্তিগুলো পরিশোধ করা লাগবে। তা না হলে আমাদের এনজিও যেরকম ভালো সেরকমই আবার খারাপ, টাকা কিভাবে তোলা লাগে এরা সবই জানে। আব্বা, তুমি আসলে গ্রেট। তুমি যে এত সহজে আমার জন্য 10 লাখ টাকার ব্যবস্থা করে দিবে পারবা সেটা আমি কল্পনাতেও ভাবিনি। আসলে তুমি মহান।
এই যে বাবা, তুই অনেক খুশি হসু, তোর এই খুশির জন্য তো আমি সারা জীবন কাজ করে গেছি, সেই জন্ম থেকে আজ পর্যন্ত। তুই খুশি হওয়ার জন্য যা যা চাচু সবই আমি দেওয়ার চেষ্টা করছি, কতটুকু পারছি জানি না, তবে মৃত্যু পর্যন্ত আমি চেষ্টা করেই যাবো বাবা। কিন্তু বাবা, এখন তো আমার আর অন্য কোনো আয়ের পথ নাই, সব পথ বন্ধ। কিস্তির টাকাটা তুই আমার সময় মতো পৌঁছে দিস। লোকটা কিন্তু আমি কথা দিছি যে একটা কিস্তি নিয়েও আমি গড়িমসি করবো না।
আব্বা, কিস্তি নিয়ে তুমি চিন্তা করো না তো, তোমার ওগুলো কোনো চিন্তা করা লাগবে নয়, সময় মতো আমি কিস্তি পৌঁছে দেবো। চাচা মিয়া, প্রথম 6 মাস তো কিস্তি ভালোই দিলেন, গত 2 মাস থেকে কিস্তি দিচ্ছেন না কি জন্যে? আপনি তন্ন তন্ন করে খুঁজিচ্ছি, আপনাকেও আমি খুঁজে পাই না।
বাবা, তোমাকে আর আমি কি কমো, আমার তো আসলে আয় ইনকামের কোনো পথ নাই, সব পথ বন্ধ হয়ে গেছে। ব্যাটারের উপর ভরসা করেই তো আমি লোনটা লিছি। এখন ব্যাটা নাকি বিপদে পড়ছে বুঝছো, ওই ফ্ল্যাট কিনছে তো সেই ফ্ল্যাটের আরো নানান ধরনের জিনিসপত্র এগুলো কিনতে টাকা যাচ্ছে, এই জন্য আপাতত কিস্তি দিবের পারিচ্ছে না। তুমি না আমার জন্য কিছুদিন সময় দাও না কে?
চাচা, আমি তো আর আপনাকে টাকা ধার দেইনি, তাই লয়? এটা তো একটা সিস্টেম, এই সিস্টেমের বাইরে যায় তো আপনাকে আমরা সহযোগিতা করতে পারবো না। আপনি চাইলেও তো হবে না। আপনি তো টাকা নেওয়ার সময় আমি কষলাম যে সময় মতো কিস্তি পরিশোধ করা লাগবে, সেটা যদি না করতে পারেন তাহলে আমাদের কোম্পানি কিন্তু আঙ্গুল ব্যাকা করবি। আঙ্গুল ব্যাকা মানে বোঝেন তো, মামলা করবি, তখন টাকা কিভাবে আদায় করা লাগে পুলিশ করবি।
আচ্ছা বাবা ঠিক আছে, আমি সব বুঝের পাছি। আমি আসলে জীবনে কোনোদিন কারো কাছে কথার বরখেলাপ করিনি, এই প্রথম তোমাদের কাছে হয়ে গেল। এতদিন যখন ধৈর্য ধরলে আমাকে আর 7টা দিন সময় দাও বাবা, এই 7 দিনের মধ্যেই আমি তোমার সব টাকা পরিশোধ করে দেবো ইনশাআল্লাহ।
ঠিক আছে, আজকে মাসের 11 তারিখ, 18 তারিখে আপনার সাথে আমি আবার দেখা করবো। এই 18 তারিখে সব বকেয়া পরিশোধ করে দিবেন, তা না হলে কিন্তু আমি আর সময় বাড়াতে পারবো না। বন্ধু কি আছে তোর, ইনকা ভাঙে পড়লুকে হঠাৎ? তোর তো এখন সুখের দিন, বেটা কত বড় অফিসার হসে তোর।
বন্ধু তুই একবার আমাকে একটা কথা কসলু যে বেটাকে এত ভালোবাসিস, এই ভালোবাসা কিন্তু সবসময় ভালো কিছু বয়ে আনে না। যারা যত ভালোবাসা দেয় তারা তত কষ্ট পায়। মনে হয় আমার সেই দিন চলে যাচ্ছে রে।
কি করছো এগুলো তুই, সব খুলে কত হামাক।
আমার বেটাটাকে আমি বড় অফিসার ঠিকই বানাচ্ছি রে, কিন্তু মনে হয় মানুষ বানাবে পারিনি। বড় অফিসার হলো, বড় অফিসারের বেটিক বিয়ে করলো, কিছুদিন আমার সাথে থাকলো, বউ জেদ ধরলো গ্রামত থাকবার লয় শহরত থাকবি, চলে গেল শহরত, ফ্ল্যাট কিনলো, শ্বশুর কিছু টাকা দিল, আমার থেকে 10 লাখ টাকা চাইলো। আমি আর টাকা কোথা দেবো ক? এনজিও থেকে লোন নিয়ে দিলাম। বেটা করলো সেই লোনের কিস্তি উই পরিশোধ করবি। প্রথম 6 মাস দিল, তারপরে আর দিচ্ছে না, করছে তুমি আনা চালিয়ে নাও। তুই এখন ক, আমি যে বাড়িটা থাকি সেই বাড়ির ভাড়া দেওয়ার পর্যন্ত আমার সামর্থ্য নেই, আর 10 লাখ টাকার আমি কিস্তি কিভাবে চালাবো? বাড়ির ভাড়াটা পর্যন্ত আমাকে দেয় না। আমি কি খাচ্ছি কি দাচ্ছি কোনো খোঁজ খবর পর্যন্ত নেয় না আমার বেটা।
কোষ কিরে বন্ধু, এত কিছু ঘটে গেছে অথচ তুই আমাকে কিছুই জানবে দিলু না, এটা কোনো কথা? বেটাকে এত বড় অফিসার বানিয়ে তাহলে কি লাভ হলো? তোকে আমি আগেই কষলাম বিয়ে কর বিয়ে কর, বিয়ে করলে হয়তো বউটা অন্তত ভালো হতেও পারতো। আজকে বউটা তোর সেবা যত্ন করতে পারতো, তোর পাশে থাকতে পারতো। ওদিকে কোনো সোলবল হলে তারা হয়তো বা মানুষ হতে পারতো, তাই না? এখন তুই কি করবো ক, এই দুনিয়ার তো তোর কেউ থাকলো না রে। চাসমে আপনি তো দেখিচ্ছি ভালোই বাট পারবারে। 7 দিনের সময় নিলেন, আর 7 দিনের পর থেকে আপনি পেলে পেলে বেড়াচ্ছেন, আপনি খুঁজে পাইনে, আর এটি এসে আপনি বসে আছেন। আজকে 10 দিন পার হয়ে গেল, টাকা দেওয়ার নাম নাই, অথচ টাকা নেওয়ার সময় খুব গল্প সাটাসলেন।
বাবা আমি আসলে পালিয়ে বেড়াচ্ছি নে, যে বাড়ির থাকিচ্ছিলাম সেই বাড়ি ভাড়াটাও আমি 6 মাস ধরে দিবার পারিনি। বাড়িওয়ালা আমাকে বাড়ির থেকে বাইর করে দিছে, এই জন্য রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াই, রাতের বেলা ট্রেন স্টেশনে থাকি। আমি খুব কষ্টে আছি বাবা, তোমার টাকা পরিশোধ করার আমার সামর্থ্য নেই।
শোনেন চাসমে, এনজিও আপনার এগুলো নাকে কান্দন দেখবার লয়। আপনি জিঙ্কা টাকা লিছেন সিংকে টাকা পরিশোধ করবেন, জিঙ্কা করে পারেন পরিশোধ করেন, প্রয়োজনে আপনার কিডনি বিক্রি করেন, তাও এনজিওর টাকা আপনার পরিশোধ করাই লিখবি। আর তা না হলে জেলের ভাত খাওয়ার জন্য প্রস্তুতি নেন।
কিডনি? ও হ, ভালো কথা কছে তো এই লোক। কিডনি আমি বিক্রি করবো, কিডনি বিক্রি করে এনজিওর সমস্ত টাকা শোধ করে দেবো। আমার দুটো কিডনি বেচবো। এই দুনিয়ার তো বেঁচে থাকার আমার আর কোনো দরকার নেই, কিন্তু এই ঋণ রেখে যদি আমি মারা যাই আমি তো পরকালে আটকে যাবো। এই লোক ভালো কথাই কছে, আমার দুটো কিডনি আমি বিক্রি করে দেবো। বাবা, তুমি একটা ভালো বুদ্ধি দিছো, আমি আমার দুটো কিডনি বিক্রি করব। তোমাকে আমি কথা দিলাম, আগামী 3 দিনের মধ্যে আমার কিডনি বেচা টাকা আমি তোমার অফিসত যাই দিয়ে আসবো। বাবা, এই 3টে দিন তুমি আমাকে সময় দাও, আমার উপর দয়া করো বাবা।
ঠিক আছে ঠিক আছে, এটাই শেষ সুযোগ, এরপরে আর এক সেকেন্ডের জন্য আপনি সময় পাবেন না। কিরে বন্ধু, হঠাৎ জরুরি তলব করলু, কি কিছু হসে নাকি?
বন্ধু, তুই তো আমার সম্পর্কে সবই জানিস, আমার অবস্থা করুণ, আমি হয়তো আর বেশি দিন বাঁচবো না, কিন্তু এই এনজিও লোনটা রাখে যদি মারা যায় তাহলে তো আমি হাসরের ময়দানে আটকে যাবো। এই জন্য আমি একটা কঠিন সিদ্ধান্ত লিছি, আমার দুটো কিডনি আমি বিক্রি করে দেবো। তুই এটার ব্যবস্থা করে দে। কিডনি বিক্রি করা সব টাকা দিয়ে আমি আমার লোন শোধ করে দেবো। তারপরে যদি আমার মৃত্যু হয় আমার আর কোনো আফসোস থাকবি না রে।
এগুলো তুই কি আবল তাবল কথা করছু রে? দুটো কিডনি বিক্রি করে দিবু? দুটো কিডনি বিক্রি করলে তো মানুষ বাঁচবি নে। আমার যদি সামর্থ্য থাকলো হিনি তাহলে আমি তোর পাশে দাঁড়ালাম হিনি, কিন্তু আমি নিজেই তো গরিব মানুষ, তোর পাশে দাঁড়ানোর মতো সামর্থ্য আমার নাই। আফসোস তোর বেটার জন্যে, এত বড় অফিসার অথচ বাপের কিডনি বিক্রি করে ঋণ পরিশোধ করার চিন্তা করা লাগিচ্ছে।
থাক বন্ধু, ওগুলো কথা আর কোষ নে, তুই আমার কিডনি দূরে বেচার ব্যবস্থা করে দে, ঝিঙ্গা করে পারিস কর। হাতত আমার বেশি সময় নাই, মাত্র 3 দিন সময় আছে।
আচ্ছা আমি দেখিচ্ছি তোর জন্য কি করতে পারি। আর তোকে বলে বাড়ির থেকেও বাইর করে দিছে, তুই আর রাস্তায় রাস্তায় ঘুরিস নে বন্ধু, তুই আজ থেকে আমার বাড়ির থাক, যতদিন আমরা বেঁচে আছি একসাথেই থাকবো, ডাল ভাত খেয়ে থাকবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। গোপাল চাচা, আপনি খুব চিন্তিত মনে হচ্ছে, কিছু হসে নাকি কন্ত? হরে বাবা, খুব বিপদে পড়ে তোমার কাছে আসছি। আমার বন্ধু রহিমক তো তুমি চেনো, তাই নয়? রহিম মানে ওই যে রহিম চাচার কথা করছেন, প্রাইভেট একটা স্কুলত মাস্টারি করেছিল রহিম মাস্টার। হ, ওই রহিম মাস্টারের কথাই করছি। আমার বন্ধু খুব বিপদে পড়ে গেছে। আচ্ছা আপনি সব কিছু খুলে কন।
এটা আপনি কি শুনলেন চাচা? এই গল্প তো দেখেছি রূপকথার কাহিনীকেও হার মানায়। এই রাশেদক কি কষ্টটা করে রহিম চাচা মানুষ করছে, আর আজকে বড় অফিসার হওয়ার পরে সব ভুলে গেছে। বাপের কোনো খোঁজ খবরই রাখে না। বাপক থেকে এনজিওর থেকে লোন তুলে লেছে, সেই কিস্তিটা পর্যন্ত দেয় না। বাপ আজকে বাড়ি ছাড়া তারে দাঁড়ে ঘুরে বেড়ায়, রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়, রাত্রে ট্রেন স্টেশনে থাকে, তারপরও এই খোঁজ নেয় না। হাই রে রে, দুনিয়ার যে কত রকমের মানুষ আছে চাচা। যাই হোক, আপনি চিন্তা করেন না, আজকেই আমি রাশেদের সাথে দেখা করব। দেখি ওই কত বড় অফিসার হয়ে গেছে, ওর কিস্তির টাকা শোধ করার জন্য ওর বাপের কিডনি বেচা লাগিচ্ছে, অথচ ওই তারপরেও খোঁজ খবর রাখে না। ওই কি মানুষ নাকি অমানুষ? বাবা রাশেদ, বাহ, তুমি তো বিরাট অফিসার হয়ে গেছো বারে।
ইয়ে মানে কেলটু ভাই, সবই আপনাদের দোয়া আর ওপরওয়ালার ইচ্ছে।
আর বাপের কোনো অবদান নাই তোমার এত বড় হওয়ার পিছনে?
ভাই এটা একটা কথা বলেন আপনি, বাপের অবদান থাকবি নাকি? তার জন্যই তো আজকে আমি এই পর্যন্ত আছি।
ও আচ্ছা, সেটা তাহলে মনে আছে যে বাপের জন্য আজকে এই পর্যন্ত আছো। আচ্ছা, তোমার কি মনে আছে তোমার মা যখন মরে যায়, তোমার বাপক এলাকার সব মানুষ বিয়ে করবে কষলো, খালি তোমার মুখের দিকে তাকে তাই আরেকটা বিয়ে করেনি, কারণ সৎ মা আসলে তুমি কষ্ট পাবা, সেটা মনে আছে?
ইয়ে মানে হ হ ভাই, মনে থাকবি নাকি, মনে আছে তো। আব্বা আমার খুব ভালোবাসিছিল তো, এই জন্য আর তাই বিয়ে শাদী করেনি।
তোমার বাপ বেশিরভাগ দিন রাতের বেলা না খায় পানি খায় ঘুম পাড়িচ্ছিল, বাইরে থেকে কোনো ভালো খাবার যদি পাচ্ছিল, বিরিয়ানি টিরিয়ানি সব এনে তোমাকে দিচ্ছিল, তুমি তৃপ্তি সহকারে খাচ্ছিলে, আর তোমার বাপ এক গ্লাস পানি খেয়ে ঘুম আসিচ্ছিল। সেগুলো কি তোমার মনে আছে?
হ ভাই, মনে আছে, মনে আছে। আসলে আব্বাটা আমার খুব কষ্ট করছে আমার জন্যে, সারা জীবন প্রায় না খাইই থাকলো, তেমন কিছুই খায়নি। খালি তাই লয়, জীবনে কোনোদিন নতুন কাপড় পর্যন্ত নেয়নি, অথচ প্রত্যেক ঈদে আমাক নতুন নতুন কাপড় কিনে দিচ্ছিল।
বাহ, ভালোই তো মনে আছে দেখিচ্ছি। তুমি অসুস্থ হলে হাসপাতালত মাসের পর মাস পড়ে থাকছে তোমার চিকিৎসার জন্যে, তোমার সেবা করার জন্যে, কারণ তাই ছাড়া তো তোমার আর কেউ নাই। অবশেষে তুমি সুস্থ হয়ে গেছো, তোমার সেবা করতে করতে তোমার বাপই অসুস্থ হয়ে যাচ্ছিল, সেগুলো কি মনে আছে?
হ ভাই, সবই তো মনে আছে, কিন্তু আপনি এগুলো কথা কিসব করছেন আমাকে, আমি তো কিছু বুঝিচ্ছি না।
ও আচ্ছা, কিছুই বুঝিচ্ছ না তুমি। যে বাপ তোমাক মানুষ করার জন্যে সারাটা জীবন উৎসর্গ করলো, তার জীবন যৌবন সব কিছু উৎসর্গ করে দিয়েছে খালি তোমাক মানুষ করার জন্যে, আজকে তুমি বড় অফিসার হসো। এই বয়সে আসেও তোমার একটা ফ্ল্যাট কেনার জন্য 10 লাখ টাকা তাই লোন নিয়ে তোমাকে তুলে দিল, সেই টাকার কিস্তি তাই কেমনে দিবি এখন? তার কি কোনো ইনকাম আছে? তার বাসা ভাড়াটা পর্যন্ত তুমি দেও না, তাকে বাসার থেকে বাইর করে দিছে। তাই এখন রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়, রাত কাটায় রেল স্টেশনে, খায় না খায় দিন যাপন করে, কেউ দিলে কিছু খায়, না হলে না খায় থাকে।
লোন নেওয়ার সময় তুমি কষলে কিস্তির টাকা তুমি পৌঁছে দিবা, 6 মাস কিস্তির টাকা দিয়ে আর দেও না। তাই কিস্তির টাকা কোনটি থেকে দিবি? তাই ভয়ে পালে বেড়ায়। কিস্তির লোক তাক হারিকেন নিয়ে খোঁজে, পুলিশের ভয় দেখায়, মামলার ভয় দেখায়। এই জন্য তাই সিদ্ধান্ত লিছে তার দুটো কিডনি বিক্রি করে তাই কিস্তির টাকা পরিশোধ করবি। আর এদিকে তুমি নতুন বউ লিয়ে শহরত নতুন ফ্ল্যাটে উঠছো, কি সুখে শান্তিতে জীবন কাটাচ্ছ। যেই বাপ তোমার জন্য এত ত্যাগ স্বীকার করলো, তার দিকে তাকানোর তোমার সময় নাই, তার খোঁজ নেওয়ারও সময় নাই। এতই ব্যস্ত হয়ে গেলে তুমি, তাই খাচ্ছে নাকি তাই বেঁচে আছে, তাই কি সুস্থ আছে, কোনো খোঁজ খবরই তুমি রাখো না। এটা কোনো কথা রাশেদ? তাহলে বাপেরা ভবিষ্যতে সন্তানের মানুষ করার ক্ষেত্রে আর কোনোদিন আস্থা পাবি কেমনে সম্ভব? হ্যাঁ, তুমি এটা কিভাবে করলে রাশেদ?
ভাই, নারী জাতি আসলে ছলনাময়ী, একের মধ্যে আসলে শয়তান বসবাস করে। আমি সেই শয়তানের প্ররোচনায় পড়ে গেছিলাম ভাই, নতুন বউয়ের কথার ফাঁদে পড়ে গেছিলাম। যা যা করছি সব ওর প্ররোচনায় করছি। আসলে আমার ভুল হয়ে গেছে ভাই, আমি আর জীবনে এই কাজ করবো না। আমি এক্ষুনি আমার বাপের কাছে যাবো। আমি যে পাপ করছি আল্লাহ হয়তো আমাকে মাফ করবি না ভাই। আমার চোখ অন্ধ হয়ে আসলো, আপনি আমার চোখ খুলে দিয়েছেন ভাই। আমি এক্ষুনি যাবো গ্রামত। চাচা, আমার আব্বা কোনটি?
তোমার আব্বা তো বাবু খুব অসুস্থ, তাকে আমি এখনই হাসপাতালত ভর্তি করে দিয়ে আসলাম।
বাবা রাশেদ, তুই কোনো সমস্যা বাবা? কিসব কাচ্চু এটি?
আব্বা, তুমি আমাকে মাফ করে দিও আব্বা, আমি তোমার উপর অনেক অন্যায় করছি। সারা জীবন তুমি আমার জন্য যে কষ্ট করছো, আমি তার প্রতিদান তো দিবের পারিনি, উল্টো অন্যায় করছি আব্বা। নারী জাতির প্রলোভনে পড়ে আমি তোমার সাথে এমন কোনো অন্যায় নাই করিনি, তুমি আমাকে মাফ করে দিও আব্বা। আজকে থেকে আমি সব কিস্তির টাকা শোধ করে দেবো। তোমার চিকিৎসা হতে যা যা করা লাগবে সব কিছু আমি কর্ম, দরকার হলে আমি চাকরি ছেড়ে দেবো, তাও আগে তোমাকে আমি সুস্থ করে ছাড়বো ইনশাআল্লাহ। আর এখন থেকে আমি তোমার সাথেই থাকবো, আমার সাথে কে থাকলো কে না থাকলো সেগুলো দেখার বিষয় নাই। তুমি আমাকে ক্ষমা করে দাও আব্বা, ক্ষমা করে দাও।